হন বাপুরা, হন হগল্লিরা, যদি বাঁচতে চাও তাহলে কই মাছের মতো প্রাণ থাকতে হইব। যে মারি হেলাইবে, কাটতে হেলাইবে, এরপরও তুমি ছটফট ছটফট করবা, বুঝছ? তো মুই তো আজকে সেই কই মাছের এককালে মারি হেলাই হেলাইছি, তাহলে কই মাছের মতো প্রাণ হই হইল কি? কই মাছেরও তো মুই মারি হেলাইতে পারলাম। আহারে, তো কই মাছটারে মুই সুন্দর করে গায়ে হলুদ দিছি, বুঝছেন? লবণ সবাই তো বিয়ের সময় লবণটা দেয় না, শুধু হলুদ দেয়। আর মুই তো কাটা গায়ে লবণের ছিঁড়া দিছি, বোঝেন নাই? ছটফট করবি তাই একটু লবণ লাগাইয়া বেশি ছটফট কর। তো লবণ আর হলুদ দিয়ে মুই এককালে গায়ে হলুদ করে সুন্দর ভাজা ভাজা করে নিমু তেলে। একেবারে কি সুন্দর দেখছেন এই কই মাছের যে কি স্বাদ! এটা হচ্ছে দেশি কই মাছ, এর স্বাদ তো একটু বেশিই থাকবে। হেয়ে পরে মগো এই কান্দন্য স্টাইলের পেঁয়াজ আইয়ে পড়ছে। পেঁয়াজটারে সুন্দর একটু হালকা ভাজা ভাজা কইরা মই তো এরে হলদি মরিচ দিয়ে দিস. হলদি মরিচ দিয়ে তো সুন্দর করে কষাই নিতেছি পানি দিয়ে। সুন্দর করে কষাইয়ে তো মই গো রেসিপি আকারের কই মাছ তো ভাইজা ওইটা দিয়ে রান্না করবো হেয়ের লেগে। এদিকে আবার একটু উল্টাইয়ে পাল্টাইয়ে দিয়ে যেই মোর এককালে সুন্দর করে ভাজা ভাজা হয়ে গেছে, এককালে দেখছি জগ ছটফটানি কটপটানি সব বন্ধ হয়ে গেছে। এরপর তো মুই সুন্দর করে তরকারিতে দিয়ে দিছি ঝোলটা। এই দে যে কি মজা করে ভাত খামো, হ্যাঁ তো কর মতো না। যাই হোক, মুই সুন্দর করে কই মাছটারে ভুনা করতে দিয়ে দিছি। দেখেন মোর কই মাছ কিন্তু ভুনা হয়ে গেছে, কি ঝটপট কাম দেখছেন? মোর মতো মানে ওই আকাশে ওরা পাইলটম্যান, যাই ম্যান বলেন, সুপারম্যান, পাইলটম্যান, মুই হইছি পাইলটম্যান, সুপারম্যান না, কারণ সুপারম্যান তো উঠতে পারবো না মুই, হয়তো বা কোনো সময় একটু প্লেনে উঠতে পারি, হেললে গেলে লেখাপড়াবিহীন পাইলটম্যান। তো যাই হোক, মুই রান্ধে ফেলাইছি। এদিকে মুই সুন্দর করে ভাত রাঁধছি, আর এদিকে মুই কি রানবো বুঝছেন? কাঁচকলা। দেখছেন, মুই এককালে হাতটারই বুত্তে মার হাত বানাই হেলাইছি, বুঝছেন? হেগে দাঁড়ে থুসু থুসু করে চিংড়ি মাছগুলারে ঠেসা ভর্তা ভর্তা করে এরপর দিয়ে দিছি, মানে এরম বলে মাইখা মানে চাপিয়া চিংড়ি মাছ আলু ভর্তা করে এরপরে যদি রান্না করে হেডের নাকি স্বাদ ঘ্রাণ অনেক মজা হয়। এইটা মোর মা জানে বলছে, বুঝছেন? মোর মা জানে কইছে চিংড়ি মাছ ডললে হে এরপর যদি তুই রান্ধো হ্যাঁ স্বাদ দ্বিগুণের থেকে তিন গুণ হয়ে যাইবে। মুই কই ওরে বাবা রে, তাই তো এরমই মই রানতে হইব। তো যাই হোক, মাইয়েরে আবার এদিকে মুই একটু দুধ গরম করে দিতে আসি, আর ওদিকে তো মুই কলার জন্য সব কিছু প্রস্তুত করে নিতেছি। তো কাঁচকলা রান্নার জন্য মোর প্রস্তুতি শেষ, এখন মুই কাঁচকলা কষাইতে দিয়ে দিম। মানে মোরা হইছে দিয়ে কষানি মানুষ, কারণ মোর শাশুড়িরও দিয়ে তরকারি খেলে কষাইতে থাকে কষাইতে থাকে, আর মোর মারদেরও ছোট কাল হইতে মুই দেখেছি, পুচকু কাল থেকে দেখেছি রে আমি কষাইতে থাকে কষাইতে থাকে, মুইও তরকারি কষাইতে থাকি।